দুজন ব্যক্তি, কয়েক বন্ধু গেল, দুজন ব্যক্তি আমাকে খুব ইন্সপায়ার করলো। যে ধনাঢ্য ব্যক্তি তিনিও আমাকে ইন্সপায়ার করলেন, আর এই সেই কওমি মাদ্রাসার বন্ধু তিনিও ইন্সপায়ার করলেন। কওমি মাদ্রাসার বন্ধুর কাছে একদিন যাই আমি, স্বাভাবিক দেখা করতে যাই, ও হজ থেকে এসেছে, দেখা করতে গেলাম। সে আমাকে বলছে কথার প্রসঙ্গে যে আচ্ছা হাফিজ, কত টাকা ইনকাম করো বলো, তোমার ইনকাম কত মান্থলি?
আচ্ছা।
তো আমি একটু বিব্রত হলাম স্বাভাবিকভাবেই, যে মানুষ যদি এর কথা বলে তাহলে কেমন শোনায় যে এটা।
স্বাভাবিক।
তা আমি বললাম, তো বললো বলো না কত টাকা ইনকাম করো, বলতে তোমার কি হচ্ছে, আমি তো বন্ধু মানুষ। তা আমি বললাম এই তো মোটামুটি এরকম অ্যারাউন্ড 40K এরকম সামথিং এটা, দেন আর কিছু, হ্যাঁ আরও কিছু ইনকাম আছে, এটা এটা করি, একটু গবেষণার কাজ করি শিক্ষকতার পাশাপাশি। বাড়ি ভাড়া কত পাও? এত পাচ্ছি। ওয়াইফ কত বেতন পায়? এত পাচ্ছি। তো সব মিলে তোমার কেমন আসছে? নিয়ার অ্যাবাউট বা হচ্ছে যে 70-80 এরকম সামথিং এরকম বলা হচ্ছে। এটা শোনার পরেও আমাকে বললো এবার তুমি আমাকে জিজ্ঞাসা করো যে আমি কত টাকা ইনকাম করি। আমি বললাম কি ব্যাপার আজকে কথা তুমি এইভাবে বলছো, কি কারণটা কি? বলে জিজ্ঞাসা করেই দেখো না তুমি আগে।
ওনার একটা প্ল্যান আছে মাথায়, ওইদিকে যাচ্ছে।
হ্যাঁ ওদিকে যাচ্ছে। তো আমাকে বললেন যে জিজ্ঞাসা করো তুমি আমাকে। আমি বললাম হ্যাঁ তুমি কত বেতন পাও? ও আমাকে বলল আলহামদুলিল্লাহ আমি ৭০০০ টাকা বেতন পাই। দিলটা খুলে সে আলহামদুলিল্লাহ বলে এই কথাটা বলল। আমাকে বলছে তুমি ৭০-৮০ হাজার টাকা তোমার মান্থলি ইনকাম, আর মুখ দিয়ে তোমার আলহামদুলিল্লাহ বেরোচ্ছে না, আল্লাহর কাছে শুকরিয়া বেরোচ্ছে না। না না ডেফিনেটলি আলহামদুলিল্লাহ এটা করলাম। ও বললো যে কোনো কথা নাই, হজের নিয়ত করো। বললাম এই এখনও তো গোছানো হয়নি, কি করবো, এখনও তো এটা হয়নি, যাবো যাবো তো অবশ্যই, <clears throat> খুব মনের মধ্যে ইচ্ছা আছে আমি যাবো কোনো একসময়। বললো কোনো কথা নেই, আগে হজের নিয়ত করো, হজের নিয়ত করো। তা আমাকে বললো যে আমি মাত্র তোমাকে আমি আমার বেতনের কথা বললাম, আমার ২৫,০০০ টাকা হাতে নিয়ে আমি হজের জন্য টাকা জমা দিই, আমার কাছে কোনো টাকাও ছিল না। তুমি মন থেকে দিল থেকে নিয়ত করো, কবুল করার মালিক আল্লাহ। একটা ঘটনা
2017।
2017 or 18, 2017 probably 17, আচ্ছা or 18। একই সময় আমার যেই ধনাঢ্য বন্ধু, খুবই ধনাঢ্য বন্ধু এবং খুবই প্রতিষ্ঠিত একদম, তিনিও আমাকে বললেন যে না তুমি তোমার হজ করা উচিত। তিনি খুব ইন্সপায়ার করলেন যে এটা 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 ওটা চলছে। আমি বললাম এই কাজ চলছে, এটা কিভাবে করবো, ওই কাজটা চলছে, এটা শেষ হোক, আমি তো এই টাকা একটু লোন করেছি, আমি তো এটা পারি নাই, টানাপোড়েন তো আছে, আমি তো লোন করেছি, লোন করে আমাকে এটা করতে হচ্ছে।
মানে টান পড়ন আছে আর কি।
উনি বললেন কোনো সব কিছু এটা চলুক, তুমি আগে হজের নিয়ত করো, কোনো কথা নেই, আল্লাহ কবুল করে ফেলবে। আল্লাহ যদি কবুল করে তোমার ওখানে আল্লাহ তোমাকে নেবেই, এবং টাকা নিয়ে তোমার কোনো চিন্তা করার কারণ নেই, কাজের মতো কাজ চলবে, হজের মতো তুমি হজ করে আসবা। তো যাই হোক আমি নিয়ত করে ফেললাম যে আমি যাব, একটু অ্যাডামেন্ট হয়ে গেলাম যে আমি আগামী বছর মানে সম্ভবত 19-এ আমি যাবো, এরকম একটা ঠিক করলাম।
আচ্ছা।
কিন্তু আমার ওয়াইফ এটা শুনে ও আমাকে বলল যে তুমি আমাকে রেখে হজে যাবা?
তা আমি বললাম তুমি যাবে, অসুবিধা নেই, তোমাকে নিয়ে পরে আরেকবার যাবো। বললো না, এটা কেমন কথা, তুমি আমাকে রেখে যাবে, তুমি তো বিয়ের পর থেকে আমাকে ছাড়া অনেক জায়গায় তুমি গিয়েছো, বন্ধুদের সাথে তুমি ঘুরতে যাচ্ছ, তুমি ইভেন দেশের বাইরে সেমিনারে যাচ্ছ অথবা দেশের বাইরে ট্যুরে পর্যন্ত গিয়েছো, কিন্তু আমাকে নিয়ে তো কোথাও যাও নাই, তুমি হজে আমাকে ছাড়া চলে যাবে? আমি বললাম তুমি ছেলের সাথে যাবে, ছেলে তো ছেলের বউকে নিয়ে যাবে, আমাকে নিয়ে কে যাবে? তো পরে এই কথা আমার চাচা শুনলেন। আমার চাচা গত বছর করে আসছেন, হজ করে আসছেন। আমার চাচা বললেন না, বৌমা ঠিক কথা বলেছেন, একদম ঠিক কথা বলেছে, ও তুই বৌমাকে নিয়েই হজে যাবি। এই কারণে আমার একটু পিছিয়ে যাওয়া, তার মধ্যেই চলে আসে 20 সালে করোনা চলে আসে, করোনার কারণেই।
হুম।
তো এইটা ছিল একটাই যে আমি ওই সময় একটা শক্ত মানে Inspiration পাই তাদের কাছ থেকে, খুব একদম জোরালো একটা ধাক্কা পাই সেই জায়গা থেকে যে নিজে করব।
প্রথমত আপনি নিজে করবেন, পরে আবার ফ্যামিলি সহ চিন্তা আসে।
এই জায়গায় আমি আরেকটা কথা না বললে আমার হয়ে যাবে। আমার অফিস তখন এই কারওয়ান বাজারেই, এখানেই আমি একটা গবেষণা প্রতিষ্ঠানে ছিলাম। সেখানে আমি যখন চাকরিতে মাত্র জয়েন করি, ইউনিভার্সিটি থেকে এসেই আমার রেজাল্টের অল্প কয়েকদিন পরেই আমাকে এখানে আমার এক শিক্ষক এখানে নিয়ে আসেন।
হুম।
তো আমি সেখানে আমাদের একজন অফিস সহকারী ছিলেন, তিনি আমার থেকে বয়সে বড়, স্বাভাবিক বয়সে বড়, কিন্তু উনি আমাকে, যেহেতু আমার নতুন বিয়েও হয়েছে, আমি নতুন চাকরি করছি, উনি আমাকে খুব সুপরামর্শ দিতেন। মানে আল্লাহ এক কথা, মাল্লাম ইয়াশকুরিন নাস ফালাম ইয়াশকুরিল্লাহ, অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়, আমি তার কথা বলতে হয়।
রাইট।
তিনি আমাকে একটা কথা বলতেন যে ভাই কিছু সেভিংস করেন, কিছু একটা সেভিংস করেন, এইটা করেন ওইটা করেন, নাহলে দেখবেন দেখতে দেখতে টাকা খরচ হয়ে যাবে। তো ওই সময় আমার যেহেতু একটা নিয়ত আছে যে আমি আল্লাহর ঘরে যাব, ওই সময়, এটা আমি 2011 সালের কথা বলছি, হ্যাঁ 12-তে আমি এই জিনিসটা চিন্তা করলাম।
হুম। আচ্ছা। হুম।
এই লেসনটা ইয়াং যারা আছেন, যারা নতুন চাকরিজীবী অথবা যারা ইয়াং আছেন তাদেরকে কাজে লাগবে, তাদের জন্য যে একটা ছোট্ট অ্যামাউন্ট করে আপনি একটু আল্লাহর এই নিয়তে আপনি সেভিংস করেন, এই নিয়তে আপনি সেভিংসটা করেন, সেটা দিয়ে হয়তো পুরোটা হবে না, কিন্তু একটা বড় হেল্প করবে।
সেটা আমার জন্য প্রযোজ্য। <chuckles> হুম।
ওটা আমাকে একটা বড় হেল্প করেছিল। তো সুতরাং ওই ভাইয়ের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করতে হয় যে আমি ওই সময় থেকে একটু মনের ইচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে আমার এই বন্ধুর যে প্রচণ্ডই যে অনুপ্রেরণাদায়ক যে কথাগুলো বললেন, অনুপ্রেরণামূলক যে কথাগুলো বলল যে টাকা ফ্যাক্টর না হজে যাওয়ার জন্যটা, হজে যাওয়ার জন্য মূল ফ্যাক্টর জিনিসটা হচ্ছে নিয়ত, অন্তরের নিয়ত।
নিয়ত।
যদি আমি খাস দিলে দৃঢ় চিত্তে আমি নিয়ত করি, অবশ্যই আল্লাহ তা কবুল করে নেবেন। আর আল্লাহ যদি কবুল করে নেন, ওই ব্যক্তি বায়তুল্লাহ যাবেন, এতে কোনো সন্দেহ নেই।